রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কিন্তু গরমের পরিমাণটা অনেক। तो मेरा जो फ्रेंड है, मैं बंगाली से बात करती हूँ, मैं हिंदी आता नहीं है। तो मेरा जो एक फ्रेंड है मुझे रिक्वेस्ट किया था टू साइड का पोनीटाइल करके एक ब्लॉग बनाने के लिए। तो ब्लॉग वीडियो तो बहुत हो जाता है लंबा सा, तो मैं सोचा चलो एक छोटा सा मैं बना लेती हूँ, फिर मैं बड़ा वाला जो ब्लॉग होगा मेरा वो भी बनाऊँगी। तो मेरा जो परिवार है सब मिल मिस के ही है, हिंदी भी बात करता है, बंगाली में भी बात करता है और जो जो भाषा आता है उसमें भी है। तो मैं क्या करूँ, मुझे तो इतना भाषा नहीं आता है, मुझे हिंदी थोड़ा सा टूटा फूटा आता है। मैं बंगाली जो तो बंगाली में हूँ तो इसलिए थोड़ा सा बात करना मुझे तकलीफ़ होता है। तो चलो फ्रेंड, आपका ये जो रिक्वेस्ट है मैं बना रही हूँ वीडियो। आज मेरा जो बेडरूम है उसको मैं अच्छा से क्लीन करूँगी। तो मैं सोचा चलो आज का वीडियो मैं शेयर करती हूँ। आप तो बहुत गुस्सा हो गया था, मत गुस्सा हो, मेरा जो फ्रेंड लोग है मत गुस्सा हो, मैं सबके लिए जो जो मेरा से होगा मैं उतना तक मैं वीडियो बनाऊंगी आप लोग के लिए। आप लोग तो मेरा परिवार हो, आप लोग को खुश रखना मेरा काम है और आप लोग मुझे थोड़ा सा सपोर्ट करना है, तो आप लोग का सपोर्ट मुझे चाहिए। तो थोड़ा सा हिंदी में मैं बात कर लिया, सॉरी मुझे इतना अच्छा हिंदी नहीं आता है। आज गर्मी इतना है ना, क्या बोलूँ, आज बहुत गर्मी है, गर्मी के कारण कुछ अच्छा नहीं लगता है। तो देखो इस टाइप का बाल बांधने के टाइम पे ना मेरा मम्मी का जो है ना याद आता है बहुत। मेरा मम्मी जब मैं छोटा था तो इस टाइप के दो साइड का बाल को बांध के हम लोग स्कूल जाते थे। तो मैं सोचा चलो आज बना ही लेता हूँ। तो चलो और हिंदी में बात नहीं करूँगी, अब मैं बंगाली में बात करूँगी। তো হ্যালো বন্ধুরা, এতক্ষণ তো হিন্দিতে বলছিলাম। আমার অনেক ফ্রেন্ডরা আছে যারা বাংলা ভাষা বুঝতে পারে না, হিন্দিতে কথা বলে, তাদের জন্য জাস্ট একটু বলে নিলাম, কিছু মনে করো না। কি করব বলো তো, অনেকেই কমেন্ট করে বলে যে যে ভাষায় তুমি কথা বলছো সেটা বুঝতে পারছি না, একটু হিন্দিতেও ব্লগ করো। তো আমি চেষ্টা করব মাঝে মাঝে হিন্দিতে কথা বলার, হ্যাঁ হয়তো খুব একটা ভালো পারবো না, কিন্তু চেষ্টা করব। তো দেখো আমি দু সাইডে এরকম করে বেরুনি করে নিয়েছি। তো এটা একটা রিকোয়েস্ট ভিডিও, আর ভাবলাম চলো আজকে একটু বেডটাকে ক্লিন করব, প্লাস আমার বেডরুমের একটু এদিক ওদিক সব নোংরা মনে হচ্ছে, তো এগুলো তো সেরকমভাবে ডেলি আমি করি, কিন্তু আজকে ভাবলাম চলো ডিপ ক্লিনিং করব। তো আমার বেডরুমটাকে আজকে সুন্দর করে ক্লিন করে সুন্দর করে সাজাবো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, আর তোমরা তো এই ধরনের ভিডিও দেখতে বেশি ভালোবাসো বেড ক্লিনিং, তো ভাবলাম চলো বেডটাও ক্লিনিং করব, প্লাস হচ্ছে এদিক ওদিক যেগুলো আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো চলো আজকে আর বেশি কথা বলবো না। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আমি কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। আর এখন এত পরিমাণে বর্ষা বলতে গেলে কি বলতো, বৃষ্টি থামতেই চায় না, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। বালিশ টালিশগুলো যে একটু রোদে দেবো তার কোনো উপায় নেই, মানে দিলে এই সঙ্গে সঙ্গে ওঠাও, এই করতে করতে নাজেহাল। জামা কাপড় কাচার পর সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকতে হয়, কখন বৃষ্টি আসবে তুলবো, এই করতে করতে কাজগুলো আমার এদিকে অনেকটাই লেট হয়ে যায়।
তো কি করব বলো, সব কিছু নিয়েই সংসার, সংসার মানেই সব কাজ, এই সব হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড গরমও লাগছে, আর আমাকে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আগে চুলের পরিমাণটা আমার অনেক বেশি ছিল, এখন আমার অনেকটা কমে গেছে। তো আবার চেষ্টা করছি, আবার ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি আমার চুলের, যেগুলো লাগানোর যে শ্যাম্পু সব কিছু আমি ইউজ করছি। মোটামুটি এখন একটু পরিমাণে কম চুল উঠছে। তোমরা যদি চাও যে আমি কি শ্যাম্পু লাগাই সেটাও আমি তোমাদেরকে কমেন্টে বা তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিতে পারবো যে আমি এই শ্যাম্পুটা ইউজ করি, এই শ্যাম্পুটা অনেক ভালো, তার সঙ্গে আমি যে বানিয়েছি ঘরোয়া তেল সেটাও অনেক উপকারী। তো তোমরা এই দুটো জিনিস ইউজ করতেই পারো, তাতে কিন্তু অনেক লাভ পাবে। এই চাদরটা দেখতেই পেলে, এই চাদরটা হচ্ছে আমার গৃহপ্রবেশে পাওয়া গিফট। তো আমার অনেক দিনের একটা কাজ ছিল, আমার হচ্ছে ফ্যান পরিষ্কার করা। তো ফ্যানটাকে আজকে পরিষ্কার করে নেবো। আর আমার বড়মশাই কি জানো তো, তিনটে ফ্যান পরিষ্কার করবে, আমার ঘরেরটাকে আর করবে না। এত রাগ লাগে জানো না তুমি, মানে তোমরা জানো তো এত রাগ লাগে কি বলবো। তো ভাবলাম চলো আজকে এই ফ্যানগুলো আমি পরিষ্কার করে নিই, যেহেতু আমার বেডরুম আমাকেই করতে হবে। তো এখানে দেখো ফ্যানটাকে বন্ধ করে নিলাম, আর এত পরিমাণে ধুলো হয়েছে এই কারণে হাওয়াটা অনেকটাই কম। তারপরে এদিক ওদিক যে ঝুল টুলগুলো আছে সেগুলো ঝেড়ে নেবো। তো চলো আমি আমার বেডরুমটাকে সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন বর্ষাকালে খাটগুলো, মানে খাট না, সব কিছু জিনিসই যেন একটু ধুলো ধুলো লাগে, কে জানে কেন হয়, যতই পরিষ্কার করি যেন মনে হয় একটু ধুলো ধুলো ভাব। আর এই খাটটা তো আমাকে আমার বাবা গৃহপ্রবেশের সময় দিয়েছিল, আর অনেকটাই বড়। তো খাটটা আমার সত্যি করে অনেক পছন্দের, কিন্তু গদিটা না ঠিকঠাক পছন্দের না। দেখতেই পাচ্ছ যতই আমি এদিকে টানি ঠিক যেন ওদিকে সরে যায়। তো এখানে এই কুলারটা আমার বরমশাই রেখেছে, আমি এই কারণে এই দিকটাতে একটু ঢুকে আমি ভালো করে পরিষ্কার করতে পারছি না। তো ভাবলাম ঝাড়ু দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে দেবো। তো দেখো এদিকে দেখো যে ফাঁকটাকগুলো আছে, তো সেগুলো দিয়ে ভালো করে আমি পরিষ্কার করছি, প্লাস হচ্ছে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করব। মাঝে মাঝে এরকম করে ডিপ ক্লিন করলে দেখবে বেশ ভালোই লাগে। আমরা তো প্রত্যেক দিন পরিষ্কার করি, বলো একটা দিন বাদ থাকে? প্রত্যেকটা দিন ঘরের আমরা এটা ওটা সেটা করতেই থাকি। যে কাজটা করব না সেই কাজটা পরের দিন দেখবে ঠিক জমা হয়ে যায়। তো এতগুলো কাজ একা হাতে করাটাও অসম্ভব ব্যাপার। তো মাঝে মাঝে এরকম করি। আজকে এই রুমটা হয়েছে, আর একদিন বরের রুমটা পুরো ডিপ ক্লিন করতে হবে, কেন এরকম করেই মাঝে মাঝে আমি করি। তার মধ্যে আবার পুজো চলে আসছে, তারপরে আবার একটা দিন এরকম করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার যে দেখো একদিনে আমি দুটো করতে পারবো না, প্রচণ্ড শরীর খারাপ করে। তো এই রুমটার পরে ভাবলাম একদিন বরের রুমটা ভালো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে গাছিয়ে একদিন করব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ভালো করে আমি এদিক ওদিক করে সব ঝাড়ু দেখে মানে দিয়ে নিচ্ছি। আর এই খাটের নিচটা অনেকটা ফাঁক, এই কারণে জানো তো কী হয়, যত ধুলো থাকে নোংরা থাকে এই খাটের তলে ঢুকে যায়, আর তখন লাঠি দিয়ে দিয়ে আমাকে বের করতে হয়। কি করব বলো তো, কিছু তো করার নেই না, কাজ তো কাজ করতেই হবে। তারপর দেখো এখানে যে চাদরটা রেখেছি এটা আমি আমার দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এতটা গরম লাগছে, পুরো ঘেমে দেখো একদম চান হয়ে গেছে। ফ্যানটা যেহেতু বন্ধ করে দিয়েছে, আর এখন ফ্যান ছাড়া একদম থাকতে পারি না। আর এই চাদরটা আমার বেশ ভালো লাগে, লাল কালারের, তো লাল সবুজ মানে এই কালারগুলো হচ্ছে আমার দারুণ লাগে। আর বিছানার চাদরটা সবসময় গাঢ় কালার হলে না বেশি ভালো হয়, যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে দু দুটো। তো চলো আর কথা না বলে এবার কাজগুলো সেরে নেই।